এই অটো, এই অটো, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ চলো চলো চলো, সামনে চলো, তাড়াতাড়ি চলো। এইদিকে আমার নামাই দাও, নামাই দাও। তোমার ভাড়া কত?
ভাই 10 টাকা।
কি বলো, এত কম কেন?
হ ভাই, এটা হয়তো অনেকে দিতে চায় না।
এত কম টেয়া ভাড়া মাইরা কয় টেয়া কামাবো?
ভাই কি আর কমু দুঃখের কথা, 15-20 হাজার কামাইতেই কষ্ট হয়ে যায়।
ও, আর অটোর যে খরচ, সব খরচ যায় এমন মাসে 15,000 টাকা থাকে না।
হ এমন তো হইবই।
এত কষ্টে চললে অটো চালাই দেশে ফিরাছো কি লেগা? বিদেশ চলে যাও।
না না, বিদেশ যাবো না। আমার বড় ভাই বিদেশ যেয়ে যে ধরাটা খাইছে, আমি আর বিদেশের নাম লমু না।
ও, তোমার বাইক কি দালাল দিয়ে গেছে নাকি?
হ
দালাল দিয়ে গেলে তো এরকম হইবই। বর্তমানে দালালরা হাজার হাজার যুবকের জীবন নষ্ট করতেছে এই প্রবাস নামক ফাঁদ দিয়া। আর আমার এক বন্ধুর কোম্পানি আছে অনেক ভালো, বুঝছো? আমারে বলছে লোক টোক দেওয়ার লেগা। তোমার কথাবার্তা দেখলাম অনেক ভালো, চাইলে তুমি যাইতে পারো।
ভাই, এগুলা করতে হইলে অনেক টাকার ব্যাপার, আমার দ্বারা এগুলা সম্ভব না।
আরে না না, এত টাকা লাগবো না, মাত্র 3 লাখ টাকা লাগবো। অটোটা বিক্রি করে ফেলো আর কিছু টাকা ঋণ করো। তুমি তো 6 মাসের বেতন পেলে সব তুলে নিতে পারবা।
কি বলতাছ তো এসব? আমি যেই টাকা ঋণ করে বিদেশ গেছি ওই টাকাই তো এখনো দিতে পারলাম না।
ভাই লোকটা অনেক ভালো, তাছাড়া আমি যদি একবার ওইখানে যাইতে পারি 6 মাসের মধ্যে সব ঋণ শোধ হয়ে যাইব।
আমার মনটা কেন জানি চাচ্ছে না।
ভাই এত চিন্তা করেন না, জীবনে চলতে গেলে কিছু বড় সিদ্ধান্ত নিতে হইব, আর এই বিষয়ে মনে হয় দেরি করা উচিত হইব না। অটোটা আজকেই বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। শোনো ভাই, আমার কষ্টের টাকা এগুলা, আমার বাইরের অবস্থা যেন আমার মতো না হয়।
ভাই আপনি কোনো টেনশন করার দরকার নাই, ওইটা আমার বন্ধুর কোম্পানি। আমার বন্ধু আপনার বাইকে নিজের ছোট ভাইয়ের মতো দেখবে। যত দ্রুত সম্ভব আপনার বাইকে পাঠানোর চেষ্টা করব। আর আপনি 10 দিন পর আমার সাথে দেখা করেন, আমি আপনাকে সব কাগজপত্র দিয়ে দেবো। আচ্ছা আমি যাই এখন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কিরে তুই টিয়া দিবি কবে? তুই আমারে বিদেশ নিয়ে মারার চেষ্টা করছস না? 3টা মাস কত কষ্ট করে আসছিলাম জানস, এখন আমার জানটা লই আমি ফিরে আইছি। তুই এই সপ্তাহের মধ্যে টিয়া দিবি, নাহলে তোর ঠ্যাং ভেঙ্গে গাছে ঝুলাই দেবো। কথাটা যেন মনে থাকে।
ভাই তোমার সাথে ওই লোকটা এরকম ব্যবহার কেন করলো?
আরে ভাই তেমন কিছু না, এই লোকের কাছে আমি টিয়া পাইতাম, টিয়াগুলো খুঁজছি এর লেগে আমার লগে এমন করছে। আচ্ছা এসব বিষয় বাদ দেন তো। আর আপনার ভাইয়ের কাগজগুলো এখনো আসে নাই, 2 দিন পর নিয়ে যায়েন। আর এই মাসের ভিতরেই আপনার ভাইয়ের ফ্লাইট হবে।
আচ্ছা ভাই ঠিক আছে। আর আমার ভাইটা কিন্তু সরল সোজা, ওইখানে যাইয়া কেমনে কি করব।
আরে ভাই আপনাকে বললাম না, আমার বন্ধুর কোম্পানি, আপনি খালি খালি টেনশন করতেছেন।
আব্বা কি কইতাম, মরুভূমির মধ্যে ঘুরে লইছি, এই লো অবস্থা।
ভাই আমার মোবাইলে তো এমবিও নাই, এমবি বরণের টেহাও নাই, কি করবো না করবো বুঝতাছি না। আপনার মোবাইলটা দিলে বাইতে একটু ফোন করতাম, বাইতে যোগাযোগ করতাম পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আমার মোবাইলে কিছু টাকা আছে, কথা বলো।
ধন্যবাদ ভাই। হ্যালো ভাই, হ্যালো ইব্রাহিম ভাই, আমি মিশু ভাই, আমি মিশু।
আরে ভাই তোর কি খবর? আর তুই একটা ফোনও দিলি না?
ভাই আমি তো মরুভূমির মাঝখানে আছি ভাই, আমি তো মইরা যামুগা ভাই। ভাই এনো নেটওয়ার্ক নাই, কিছু নাই ভাই, আমি কি করবো কেউ রে চিনি না ভাই। ভাই এনো যে রোহিত ভাই আমার সহ্য হয় না, এনো আর 10 দিন থাকলে আমি মইরা যামুগা।
আপনি কি করবেন করেন ভাই।
ভাই তুই কান্না করিস না, তুই কান্না করলে আমি কি করবো ক?
ভাই এনো আরেকজনের মোবাইল দিয়ে ফোন দিছি ভাই, বেশি কথা কন যেত না ভাই, বাচ্চা থাকলে কথা হইব।
ফোনটা দিতাছি, ফোনটা ধরতাছে না দালালে, এই তো ধরছে। হ্যালো, তুই কই?
এই তো ব্রিজে বসে বসে হাওয়া খাইতাছি। কেন?
ওই মিয়া, আমার ভাই যে বিদেশে গেছে কোনো খোঁজ খবর নিছেন আপনি? কোনো খোঁজ খবর আছে আপনার কাছে?
আরে মেয়ে, আপনার ভাই বিদেশ গেছে কয়দিন হইছে? এক সপ্তাহ হইছে। এখনই টেয়া টেয়া করেন, খালি টেয়াটা হইছে নেন, বাসা পারে না কিচ্ছু পারে না। 5-6 মাস যাক, এরপরে কাজ দেমু। রাহেন ফোন।
কিরে ফোনটা কাইটা দিছে? দাঁড়া, তোর আজকে খবর আছে। ওরে দালাল, তুই মানুষ চিনস নাই, আমার কলিজা ছোট ভাইটার লগে এই কামটা করলি, তোর আজকে খবর আছে। এই দালাল, তুই আমার বাইরে বার করে দে, আমার বাইরে কই রাখছত? হ্যাঁ, তোর কিন্তু খবর লইলাম, তোর মাইরালাম আজকে।
আরে দরা তো খাইয়া দিলাম। আরে ভাই, দালাল তো আমি না, বড় দালাল হইলো ওইখানে। পালাই রে পালাই, আগে নিজের প্রাণ বাঁচাই।
তুই আজকে পালাই গেলি, তুই কই থাকবি? দুনিয়ার বাইরে তো যাইতে পারবি না। তোর একদিন একদিন খুঁজে পামু, যেদিন ফামু তোর শেষ করমু।